অনেকেই কমেন্টে আমাকে জিজ্ঞাসা করছিল ফেসবুক স্টার কিভাবে কিনতে হয় আর কিনে অন্যদেরকে কিভাবে গিফট করা যায়। আজকের ভিডিওতে আমি এই বিষয়টাই একদম ক্লিয়ার করে তোমাদের দেখাবো। কিন্তু ভিডিও শুরু করার আগে একটা মজার কথা বলি। তুমি জানো কি, অনেকেই আসলে শুধু তাদের প্রিয় ক্রিয়েটারকে সাপোর্ট করার জন্যই স্টার গিফট করে না, অনেকেই নিজের ফলোয়ার বাড়ানোর জন্য স্টার ব্যবহার করে। মানে তারা এই ধরনের একটা পোস্ট করে, বলে আমাকে ফলো করো, আমি তোমাদেরকে স্টার গিফট করব। আর এভাবেই নতুন নতুন মানুষ তাদের পেজ বা প্রোফাইল ফলো করতে শুরু করে। মানে ব্যাপারটা হলো, ফেসবুক স্টার শুধু সাপোর্ট করার জিনিস নয়, চাইলে এটা একটু স্মার্টভাবে ব্যবহার করলে নিজের প্রোফাইল গ্রোথও বাড়িয়ে নিতে পারবে। তাহলে আজকের ভিডিওতে তোমরা শুধু জানবে না ফেসবুক স্টার কিভাবে কিনতে হয় আর কিভাবে গিফট করতে হয়, বরং বুঝতে পারবে কেন মানুষ স্টারকে এত সিরিয়াসলি নিচ্ছে। চলো শুরু করি। একদম প্রথমেই আমরা দেখব ফেসবুক থেকে স্টার কিভাবে কিনবে। ফেসবুক ওপেন করে নাও, এরপর এমন কারো পোস্ট বা রিল ওপেন করো যার স্টার মনিটাইজেশন অ্যাক্টিভেট আছে, তার কমেন্টে যাও, তারপর স্টার অপশানে ক্লিক করো। এবার ওপরে দেখো এখানে স্টার ব্যালেন্স যেখানে দেখে এখানে জিরো শো করছে, এখানে ক্লিক করো। প্রথম যখন তুমি ফেসবুক থেকে স্টার কিনবে তোমাকে প্রথমবারের জন্য ডিসকাউন্ট দেবে উনিশটা প্লাস দশটা স্টার, মানে মোট উনত্রিশটা স্টার দেবে এবং তিরিশ টাকা কেটে নেবে। এটা আমি ওয়েস্ট বেঙ্গলের কথা বললাম। আর তুমি যদি Bangladesh থেকে হও সেক্ষেত্রে তোমার প্রাইস ডিফারেন্স কিছুটা আলাদা হতে পারে। Bangladesh এর ক্ষেত্রে মনে হয় পঞ্চান্নটা স্টার তোমাকে দেড়শো টাকা নেবে আর পঁচাশিটা স্টার তোমার দুশো টাকা নেবে। তবে প্রথম ডিসকাউন্টটা হয়তো সবার জন্য একই থাকবে। যেহেতু প্রথমে ডিসকাউন্ট দিচ্ছে তো আমি এটাই পারচেস করব। ডিসকাউন্টের ওপরে ট্যাপ করব। আমার ক্ষেত্রে আরও অ্যাডিশনাল টোয়েন্টি রুপিস ডিসকাউন্ট দিচ্ছে, এটা অ্যাপ্লাই করে নেব। তোমার ক্ষেত্রে হয়তো এটা নাও থাকতে পারে, একটু দেখে নেবে, যদি থাকে অ্যাপ্লাই করে নেবে। মাত্র দশ টাকার বিনিময়ে আমি উনত্রিশটা স্টার পেয়ে যাচ্ছি, এটা খুবই ভালো একটা অফার। এবার নিচে এই যে পেমেন্ট সেকশানটা আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর একটা নতুন পেজ তোমার সামনে ওপেন হবে। এখানে সমস্ত পেমেন্ট মেথড অ্যাভেলেবেল দেখাবে। তুমি যদি India থেকে হও তোমার জন্য সবচেয়ে সহজ উপায় হবে ইউপিআই থেকে পেমেন্ট করা। আর তুমি যদি Bangladesh থেকে হও তাহলে বিকাশ বা নগদ এই ধরনের পেমেন্ট মেথড ব্যবহার করতে পারো। আর যদি এগুলো না থাকে তাহলে প্লে স্টোর থেকে রিডিম কোড পারচেস করে তুমি এটা দিয়েও করতে পারো, বা তোমার কাছে যদি এটিএম কার্ড বা ডেবিট কার্ড থাকে সেটা দিয়েও পারচেস করতে পারো। তুমি যদি ডেবিট কার্ড বা এটিএম কার্ড দিয়ে পারচেস করতে চাও তাহলে এই কার্ড অপশানে ক্লিক করবে, তোমার নাম, তারপর কার্ডের number, expiry date, C V V code সমস্ত কিছু সঠিকভাবে এন্টার করার পর পেমেন্ট করে দেবে। যেহেতু আমি India থেকে, আমার ক্ষেত্রে সবচেয়ে সহজ উপায় হলো ইউপিআই থেকে পেমেন্ট করা। পে উইথ ইউপিআই এখানে ক্লিক করলাম, তারপর বাইয়ে ক্লিক করব।
এবার তোমার মোবাইলে যে ইউপিআই অ্যাপ আছে ডিফল্টে, সেটা ফোনপে হতে পারে, গুগল পে হতে পারে, ওটা ওপেন হয়ে যাবে অটোমেটিক্যালি। তারপর তুমি জাস্ট ইউপিআই পিনটা দিয়ে পেমেন্ট করে দেবে। কোনো ভয় নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট সিকিওর, আর কোনো ফ্রড হওয়ার চান্স এখানে নেই। তোমার ইউপিআই থেকে টাকা হ্যাক হওয়ারও কোনো ভয় নেই। পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর এগুলো নো করে দেবে। তারপর দেখো যে স্টারগুলো আমি পারচেস করলাম সেগুলো আমার ব্যালেন্সে এখানে সব অ্যাড হয়ে গেছে। এখানে জিরো ব্যালেন্স শো করছিল, এখন উনত্রিশটা স্টার শো করছে। এটা তো গেল স্টার কেনার প্রসেস। এবার যখন তুমি কাউকে স্টার দিতে চাইবে, খুবই সহজ, এই কমেন্ট সেকশানে তুমি যতগুলো স্টার দিতে চাইছো সেখানে ক্লিক করবে। যেমন এখানে দেখো স্টারের বিভিন্ন ভেরিয়েশান আছে, একটা স্টারের দুটো ভেরিয়েশান আছে, আবার দশটা স্টারের এতগুলো ভেরিয়েশান আছে। আর এগুলো তো হাইফাই স্টার, এগুলো তোমার দেওয়ার প্রয়োজন নেই, একবারে এতগুলো স্টার তোমরা দিতেও পারবে না, অনেক টাকা খরচ হবে। তো তুমি যখনই কাউকে স্টার দেবে এই দুটো অপশানের মধ্যে সিলেক্ট করে দিয়ে দেবে, ঠিক আছে? ফ্লাওয়ারের মধ্যে ক্লিক করলাম, তারপর এখানে একটা সুন্দর কমেন্ট লিখলাম, স্টার পেতে চাইলে আমাকে ফলো করো। এটা হলো একটা স্ট্র্যাটেজি। তো এই স্ট্র্যাটেজি অনেকেই ব্যবহার করছে নিজের ফলোয়ার বাড়ানোর জন্য। তো তুমিও ব্যবহার করতে পারো এই স্ট্র্যাটেজি। কোনো গ্রুপে জয়েন হয়ে সেখানে তোমার একটা পোস্ট করতে পারো, যারা যারা আমাকে ফলো করবে আমি তাদেরকে স্টার দেবো। তো এটা ফলোয়ার বাড়ানোর জন্য খুবই ভালো একটা টেকনিক হতে পারে। তুমি যদি Bangladesh থেকে ভিডিওটা দেখো তাহলে অবশ্যই কমেন্টে জানাও তুমি কোন পেমেন্ট মেথড ইউজ করলে, বিকাশ নাকি নগদ। আর তুমি যদি ওয়েস্ট বেঙ্গলের কোনো জায়গা থেকে ভিডিওটা দেখো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো। তো আজকের ভিডিওটা এতটাই। পরবর্তী কোনো ভিডিওতে আমরা দেখব সহজে ফেসবুক মনিটাইজেশন কিভাবে পাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।